রাজধানীর বিজয়নগরে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার ঘটনায় নতুন করে আলোচনায় এসেছে এক লাল টি-শার্ট পরিহিত ব্যক্তির নাম। সংঘর্ষ চলাকালীন ভিডিও ফুটেজে দেখা যায়, ওই ব্যক্তি হাতে লাঠি নিয়ে জুলাই ভরে দেব স্লোগান দিতে দিতে নূরের ওপর বেধড়ক হামলা চালান। প্রত্যক্ষদর্শীরা নিশ্চিত করেছেন, ওই ব্যক্তি নূরের মাথা ও শরীরের বিভিন্ন স্থানে আঘাত করেছিলেন। ঘটনার পরপরই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নেটিজেনরা প্রশ্ন তুলতে শুরু করেন, আসলে কে এই লাল টি শার্টধারী আক্রমণকারী? আরও একটি ভিডিওতে দেখা যায়, হামলার কিছুক্ষণ পর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাকে আটক করলেও অল্প সময়ের মধ্যেই আবার ছেড়ে দেন। এখান থেকে শুরু হয় নতুন জল্পনা। সমালোচকরা বলছেন, যদি তিনি সাধারণ কোনো রাজনৈতিক কর্মী হন, তবে কেন তাকে আটক করার পর আইনের আওতায় আনা হলো না? আর যদি তিনি কোনো নিরাপত্তা সংস্থার সদস্য হন, তবে তার পরিচয় প্রকাশ করা হচ্ছে না কেন? GonoAdhikarParishad দাবি করছে, এটি ছিল পরিকল্পিত হামলা, যার পিছনে রাষ্ট্রীয় মদত রয়েছে। তবে এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। মূল প্রশ্নগুলো এখনও রয়ে গেছে। কে এই লাল টি শার্টধারী আক্রমণকারী? আটক করার পর কেন তাকে মুক্তি দেওয়া হলো? তার পরিচয় প্রকাশে আইনশৃঙ্খলা বাহিনী নীরব কেন? এই প্রশ্নগুলোর উত্তর না পাওয়া পর্যন্ত হামলার ঘটনাকে ঘিরে রহস্য আরও ঘনীভূত হচ্ছে।